যে মানুষটি আপনার কাঁধে কাঁধ মিলাবে, যে মানুষটি আমার পাশে থাকবে, সে আমার নেতৃত্ব দিবে। আমি যখন জেলে ছিলাম, জেলে থাকাকালীন সময় আমাকে যখন ধরে নিয়ে যায়, যাওয়ার পর আমার নেতা তারেক রহমান আমার পরিবারের সঙ্গে কথা বলবে যখন খুঁজছিল, তখন ওবায়দুর রহমান চন্দন ফোন দিয়ে গোটা জয়পুরহাটকে বলেছে যে গুলজারের ওয়াইফকে তোমরা একটু সংযোগ করে দাও, আমার নেতা তারেক রহমান এর চেয়ে বেশি পাওয়ার আমার কিছু নাই এই বিএনপিতে। তাই আমি বিএনপির সভাপতি হিসেবে, আমি বিএনপির কনভেনার হিসেবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের পাশে যে মানুষটি থাকবে তার জন্য আপনার পাশে থাকবেন। আমার নেতা ওবায়দুর রহমান চন্দন গোটা রাজশাহী বিভাগের একমাত্র নেতা, তার সততা নিষ্ঠার কোনো প্রমাণ দিতে হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই শ্রমিক সমাবেশে আমি শ্রমিকের সন্তান, আমার বাবা ছিল শ্রমিক, আমার ভাইয়েরা শ্রমিক, আমার ভাতিজা শ্রমিক, আমি কোনো বড় চাকরিজীবীর সন্তান নয়। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের এই সমাবেশে এসে আজকের এই সমাবেশকে সার্থক করার জন্য আপনারা যে প্রচেষ্টা চালিয়েছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ নেতা আছে, এই করছে নেতা খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী বিভাগীয় সংগঠন সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য জনাব এইচ এম ওবায়দুর রহমান চন্দন ভাই, এইচ এম ওবায়দুর রহমান চন্দন ভাই।